বন্ধুরা, আমাদের গ্রহের উচ্চস্থ হওয়া বা নিচস্থ হওয়া এ নির্ভর করে আমাদের স্ব ইচ্ছায়, আমাদের নিজেদের ইচ্ছায় গ্রহ উঁচু বা নিচু হয়। এর জন্য কোনো গ্রহ দায়ী নয়, দায়ী আমরা নিজেরাই। একদম এই প্রসঙ্গে সুন্দর আলোচনায় আমি অরূপ কুলভি, সঙ্গে থাকবেন। এখন একটা কথা আছে, ভালো করে দেখুন, চোরা না শুনে কভু ধর্মের কথা। তাহলে যিনি চোর তিনি ধর্মের কথা শুনতে চান না। তাহলে যিনি চোর তিনি ভালোভাবেই জানেন ধর্ম কথা শ্রবণ করলে, ধর্ম আচরণ করলে, ধর্মপথে হাঁটলে কি হতে পারে, তিনি এটা একদম নির্দিষ্ট জানেন, ভালোভাবে জানেন। তিনি এটাও জানেন যে আমি যদি ধর্মকথা শ্রবণ করি, বেশি ধর্মপথে চলি, তাহলে আমার চুরি করা তো আর হবে না। অর্থাৎ জ্ঞানত তিনি ধর্মকথা শ্রবণ করেন না, ধর্মপথে চলতে চান না, যাতে চুরি করাটা তার হয়, সেই ইচ্ছা পূরণ হয়। এখন ধর্ম কথা শ্রবণ করলে, ধর্ম আচরণ করলে, ধর্মকে ধারণ করলে, ধর্মপথে চললে, তাহলে আমাদের বৃহস্পতি গ্রহ ভালো হয়, উঁচু হয় বলেই বলা আছে জ্যোতিষশাস্ত্রে বা ধর্মশাস্ত্রে। তাহলে আমরা যদি ধর্ম আচরণ করি, আমরা সৎ সৎ ভাবি, সৎ সৎ করি, সৎ সৎ চিন্তা কর্ম কাজে মনে আমাদের যদি এক হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ধার্মিক হই। তাহলে সেই ধর্মপথে ধর্মকথা নিয়ে চললে আমাদের বৃহস্পতি ভালো হবে। তাহলে আমরা আমাদের যারা বৃহস্পতিকে ভালো বলে মনে হয়, বা আমরা যারা ধর্মপথে আচরণ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি ভালো হতে থাকে, এর জন্য আমাদের কর্ম বা আমাদের এই প্রচেষ্টা, সৎ আচরণ, সৎপথে চলাটাই দায়ী। তাহলে আমরা আমাদের স্বইচ্ছায় বৃহস্পতি ভালো হলো। তো যিনি বৃহস্পতিকে ভালো করতে চাইলেন না, অর্থাৎ ধর্মপথে আচরণ করলেন না, ধর্মর আশ্রয়ে এলেন না, ধর্ম আচরণ করলেন না, ধর্মকে সবসময় পিছনে রাখলেন, কেন তো কেন না ধর্মপথে যদি আমি হাঁটি তাহলে তো আমার এই কর্মগুলো হবে না। কেউ বা ভোগ ভোগেন মোক্ষ সাধনম পথে যান, বলছে আমি ভোগ করতে পারবো না। অর্থাৎ যাদের আলো জ্ঞান আছে তাদের অন্ধকার জ্ঞান ডেফিনেটলি আছে, যাদের ভালো জ্ঞান আছে তাদের মন্দ জ্ঞান অবশ্যই আছে, যাদের ধর্মজ্ঞান আছে তাদের অবশ্যই অধর্মের জ্ঞান আছে। তো যিনি চোরের জ্ঞান আছে, যার চুরি করার জ্ঞান আছে, তার সাধু হবার জ্ঞান অবশ্যই তার অন্তরালে অবশ্যই আছে। সুতরাং আমরা আমাদের আকাঙ্ক্ষার জন্য করি না, কেউ কেউ আচরণ করি। এটা কখনো কদাপি আমাদের ভুলে গেলে চলবে না যে যিনি মহামুনি বাল্মীকি মুনি হয়েছিলেন তিনিই কিন্তু ছিলেন দস্যু রত্নাকর। সুতরাং আমরা যদি আচরণ ঠিক করি তাহলে আমাদের সেই গ্রহ ঠিক হবে। এখন সেবা আচরণ, দুস্থের সেবা, যারা হেল্প চাইছে, সাহায্য চাইছে, তাকে যদি সাহায্য করেন, তাহলে আপনার সে অনুযায়ী শনি গ্রহ ভালো হবে, আপনার বৃহস্পতি ভালো হবে। তাহলে কিভাবে না রাস্তায় কেউ সাহায্য চাইছে, আর তো একজন ভিক্ষুক দেখবেন পাঁচজন দশজনকে চাইছে, কেউ দয়া করে তার হৃদয়ে তার জয়া জন্মালো, তার জন্য তাকে হয়তো দু দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দান করলেন। কিন্তু সেটাতে বাকিরা সবাই দাঁড়া আমার কাছে খুচরো নেই, এই দাঁড়া পরে, আজকে না, এই সমস্ত অজুহাত করে আমরা চলে যাচ্ছি, হয়তো আমাদের কাছে দেওয়ার মতো সামর্থ্য আছে। তাহলে এই যে আমরা চলে যাচ্ছি, আমরা সেবাটা করলাম না সুযোগ থাকতে থাকতে, তাহলে আমরা আমাদের শনি গ্রহকে উচ্চস্থ করার জন্য কর্মটা করলাম না। যদি ওই কর্ম করি আমাদের শনি গ্রহ উচ্চস্থ হবে। এবারে বন্ধুরা নিজেরাই ভাবুন, আপনি গ্রহ প্রতিকারের কথা আমরা ভাবি, আপনি রোদ্দুরে যাচ্ছেন, এখন প্রচণ্ড রোদ্দুর গরম ভারতবর্ষে, তাহলে সেক্ষেত্রে আপনি রোদ্দুরে যাওয়ার সময় ভাবলেন না এত রোদ্দুর, না ছাতাটা নিয়ে যাই বা টুপিটা মাথায় নিয়ে যাই। এখন এটা আপনার নিজস্ব উপর, নিজের উপর ডিপেন্ড করছে আপনি প্রতিকারটা করবেন কি না করবেন। কেউ বলে না এ রোদে আমার কিচ্ছু হবে না, এই রোদ্দুরে আমি আরামসে এই গরমে যেতে পারবো, তিনি দিব্যি চলে যাচ্ছেন, তার কনফিডেন্স লেভেল অনুযায়ী তিনি রোদ্দুরে চলে গেলেন। আপনি বা রোদ্দুর দেখে বললেন না এত রোদ্দুর এত তাপ, আমি তো যেতে পারবো না, তাহলে একটু ছাতাটা নেই। এই ছাতা আমাদের প্রতিকার, রেমিডি। এটা আমরা প্রতিকারটা করব কি না করব, অর্থাৎ ছাতা রোদ্দুরে ব্যবহার করব কি না করব, বৃষ্টিতে ছাতা ব্যবহার করব কি না করব, সেটা আমাদের সম্পূর্ণ নিজস্ব কথা এবং নিজস্ব কথার উপরই নির্ভর করে। আমাদের যার যেমন ভাব তার তেমন লাভ অনুযায়ী। সেইভাবে আপনি ধর্মকথা হচ্ছে, সেই ধর্মকথার আসরে অনেক মনা মানে সাধু সন্তের ধর্ম আচরণ হচ্ছে, আসর হচ্ছে, দেখবেন টিভিতেও দেখায়, তিনি ধর্মকথা বলছেন বিভিন্ন চ্যানেলে বা সত্যিকারের মঞ্চে, দেখবেন সেখানে হাজার হাজার লোক ভক্তি করে সবাই শুনছে, কিন্তু সবাই শুনছে না। তার মধ্যে কেউ কেউ ঘরের গল্প করছে, হয়তো শাশুড়ি বউকে বলছে তুমি চাবিটা ঠিকঠাক করে নিয়ে এসছো তো বৌমা, এই এই ব্যাপারটা, এই নানান রকমের অন্যান্য সাংসারিক আলোচনা করছে। তাহলে এখানে ধর্ম আচরণ চলছে। যিনি ধর্ম কথা বলছেন, যিনি ধর্ম কথা শ্রবণ করাচ্ছেন, তিনি তার বৃহস্পতির বলটাকে বাড়াচ্ছেন এবং যারাকে শ্রবণ করাচ্ছেন তারাও যদি শ্রবণ করে তার বৃহস্পতির বলটা বাড়বে, অর্থাৎ ধর্মকথা শ্রবণ ধর্ম আচরণ করলে। কিন্তু আপনি সেখানে সেই সভায় থেকেও আপনি ধর্ম আচরণ করছেন না, শুনছেন না, এক কানে ঢুকাচ্ছেন আরেক কানে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি জানেন জ্ঞানত এই কাজ করছেন। তাহলে যারা ধর্ম আচরণ করছেন তারা বৃহস্পতিকে স্ব ইচ্ছায় স্ট্রং করছেন।
আর যারা ধর্ম আচরণ করছেন না, জ্ঞানত ধর্মকে পথে পিছনে রাখছেন যে আমি যদি ধর্ম আচরণ করি আমি চুরি করব কি করে, ধর্ম আচরণ করলে আমার ভোগ হবে কি করে, তারা ধর্ম আচরণ করছেন না জ্ঞানত। তাহলে বলুন বন্ধুরা, আমরা আমাদের বৃহস্পতিকে উচ্চস্থ করব বা নিচস্থ করি, এটা আমরা স্বইচ্ছাই করি কিনা? এখানে গ্রহের কোনো দোষ নেই। রাহু গ্রহ থাক, যদি আমাদের রাহু গ্রহের ভূমিকায় আমরা দেখি যে রাহু আমাদের রিষ্টে হলে, নিচস্থ হলে আমরা কি হয় না বিপদ আপদ হয়, গাড়ি ঘোড়া থেকে দুর্ঘটনা হয়, রাস্তা পারাপার সাবধানে করতে হয়, দেখে শুনে করতে হয়, নাহলে রাহুর প্রভাবে আমাদের দুর্ঘটনাগ্রস্ত হতে পারি, আমাদের হাড়গোড় ভাঙতে পারি, অ্যাক্সিডেন্ট হতে পারি, বাহ্যিক ঝামেলা, মদমাতাল, নেশাপরির প্রতি আমাদের ইন্টারেস্ট হয় এই রাহু গ্রহের জন্য। রাহু গ্রহের জন্য বাহ্যিক আমরা নানা রকম যে সম্পর্ক, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ি। রাহু গ্রহের জন্য আমরা জুয়া, লটারি ইত্যাদিতে আমরা দাঁও লাগাই, সেখানে সর্বশান্ত হতে পারি। রাহু গ্রহ নিচস্থ থাকলে, উচ্চস্থ থাকলে এই তার উল্টো বিপরীত ফল হয়। এখন বন্ধুরা, আপনি গাড়ি চালাচ্ছেন না হেলমেট, না আপনি যে গাড়ি চালানোর নিয়ম নীতি পালন করছেন, আপনি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে গাড়ি চালানো উচিত, আপনি আশি নব্বই কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, দুর্ঘটনাগ্রস্ত হলেন, তাহলে রাহু গ্রহকে আমরা দায়ী দিই, দায়ী করি। কিন্তু যিনি সাবধানে দেখে শুনে হেলমেট সব কিছু নিয়ম মেনে গাড়ি চালাচ্ছেন, তিনি তার রাহু গ্রহটাকে কন্ট্রোলে রেখে হাঁটাচ্ছেন, অর্থাৎ তাহার রাহু তার কন্ট্রোলে থাকবে। তিনি এই নিয়ম পালন করছেন না, তিনি তার জ্ঞানত তিনি রাহুকে ছেড়ে রাখছেন অ্যাক্সিডেন্ট করার জন্য, অর্থাৎ রিস্ক দেওয়ার জন্য welcome করছেন রাহুকে, দাও অ্যাক্সিডেন্ট করো। আপনি যদি নেশা করে সজোরে বাইক চালান, দু একদিন হয়তো রক্ষা পেয়ে যেতে পারেন, কিন্তু দেরি দেরি তো রক্ষা পেতে পারেন না, ফলে দুর্ঘটনাগ্রস্ত আপনাকে হতেই হবে। এর জন্য রাহু গ্রহ কখনো দায়ী হতে পারে না। আবার একটা উদাহরণ দিই যে আমার মন্দিরে পুজো দিতে এসেছিলেন, আমাদের সামনে একটা বিরাট দুর্ঘটনা হয়েছিল, তো তাতে একটা ছেলে মারা গেছিল, আর একটা ছেলে অনেক কষ্টে ভুবনেশ্বরে এইমস থেকে ট্রিটমেন্ট করে অনেক পরে বেঁচে ফিরেছিলেন। সে খুব দুর্ভাগ্যজনক একটি দুর্ঘটনা ঘটেছিল। তো সে যখন ভুবনেশ্বর থেকে ফিরে এলেন, তার কিছুদিন পরে তার মা বাবা পুজো নিয়ে এসেছিলেন আমার মন্দিরে, যে একটু ভালো করে মাকে পুজো দাও, মা আমার ছেলেটাকে রক্ষা করে দিলেন। তাদের পুজো দেওয়ার পরে আমি বলেছিলাম একটা কথা, ভালো করে আমি বুঝি না আজও, একটু বুঝিয়ে বলুন আমাকে, যে যে দুর্ঘটনাটাই আপনার ছেলে বেঁচে গেল, আপনার ছেলে যাই হোক প্রাণে ফিরে এলো, আপনি পুজো দিলেন, ঠাকুরকে ভালো করে পুজো দিন, ঠাকুর আমার ছেলেকে বাঁচিয়ে দিল, তাহলে যে ছেলেটা মারা গেল ওই দুর্ঘটনায়, ঠাকুর কি তার ছেলেটাকে মেরে দিল ওই ছেলেটাকে? না, নিজেরা একটা ভয়ঙ্করভাবে স্পিডে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে এই ঘটনা ঘটল, এর জন্য ঈশ্বরের কোনো ভূমিকা নেই, আছে কি? অর্থাৎ আমরা আমাদের প্রত্যেকটা গ্রহকে ভালো করব না মন্দ করব, উচ্চস্থ হবে না নিচস্থ হবে, এখানে গ্রহের কোনো ভূমিকা নেই। এটা একদম আমাদের সেলফ, নিজেদের ব্যাপার, নিজেদের কর্ম, নিজেদের ভাবনা চিন্তার উপর নির্ভর করে। ধর্মপথ আমাদের সবার জন্য খোলা, কারোর জন্য তো ধর্মপথ খোলা নেই এমন নয়। যিনি ধর্মপথে হাঁটবেন তার বৃহস্পতি ভালো হবে, তার শনি ভালো হবে। যিনি হাঁটবেন না তার বৃহস্পতি শনি ভালো হবে না। তাহলে এখানে আচরণ আমাদের হাঁটার উপর ডিপেন্ড করছে। সুতরাং অনেকের ধারণা যে বোধহয় গ্রহ উচ্চস্থ হয় নিচস্থ হয়, এখানে গ্রহ যেন কাউকে যেন মন্দ কাউকে ভালো চোখে দেখেন, এই ব্যাপারটা কখনো নয়। এই গ্রহ উচ্চস্থ বা নিচস্থ বা আমাদের সম্পূর্ণ নিজস্ব কথার উপর নির্ভর করে। আমরা নিজেরাই উঁচু করি, নিজেরাই নিচু করি। গ্রহ প্রতিকারটাও তাই, আমরা নিজেরা প্রতিকার যে যেমন চাই তার সেরকমই প্রতিকার। যিনি মনে করেন আমি ভজনা করব, সেটাই তার ছাতার কাজ দিবে। যিনি মনে করবেন আমি রত্ন পরব, সেটাই তার গ্রহের ছাতার কাজ দিবে। যিনি মূল ধারণ করবেন, যার ইচ্ছা তিনি মূল ধারণটাই তার গ্রহের ছাতার কাজ দিবে। অর্থাৎ আমব্রেলা বা ছাতা আমাদের বৃষ্টিকে রোধ করে না, বৃষ্টিকে বন্ধ করে দেয় না। বৃষ্টির মধ্যে একটু আধ ভিজাভিজি হয়ে আমাকে যেতে সাহায্য করে। ছাতায় মাথা দিয়ে রোদ্দুরে গেলে রোদ্দুর স্টপ হয়ে যায় না, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কমে যায় না, কিন্তু ওই রোদ্দুরের মধ্যে আমরা কিছুটা স্বস্তি পাই, কিছুটা গরম কম লাগে, কিছুটা প্রাণ সংশয় হয়তো কম হতে পারে। এই প্রতিকার যার যেমন যে অ্যাঙ্গেলই হোক সেটা ছাতার একটা কাজ দেয়। কিন্তু যদি কারো কনফিডেন্স খুব ভালো থাকে যে আমার কিছুই প্রতিকার লাগবে না, তিনি কোনো কিছু ছাতা মাথায় না দিয়েও রোদ্দুরে যেতে পারেন, বৃষ্টিতে ভিজলেই বা কি। এরকম অনেক মানুষ বৃষ্টিতে ভিজে ভিজেই কত মাঠে কাজ করেন। সুতরাং এটা প্রতিকার করা আমাদের যেমন নিজস্ব কথার উপর নির্ভর করে, আর গ্রহের উচ্চস্থ হওয়া নিচস্থ হওয়া সম্পূর্ণ নিজস্ব কথার উপর নির্ভর করে। এর জন্য কোনো গ্রহে বা ঈশ্বরের কোনো ভেদ বুদ্ধি নেই, কোনো তাদের কোনো ভূমিকা নেই। সুতরাং আমার একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।